ঠাকুরগাঁও জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালন। আজ সকাল 11টায় বৈষম্য বিরোধী হাজার হাজার ছাত্রছাত্রী ঠাকুরগাঁও বড় মাঠে জড়ো হতে থাকে। পরে ঠাকুরগাঁও বড় মাঠ হতে বেরিয়ে ঠাকুরগাঁও প্রধান সড়কে বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিলটি বড় মাঠ হতে প্রধান সড়কে পুরাতন বাস স্ট্যান্ড পর্যন্ত পায়ে হেঁটে কর্মসূচি পালন করেন। আজকে মিছিল স্লোগান ছিল, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, ছি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না। এতে আরও লক্ষ্য করা যায় শিক্ষার্থীদের অভিভাবকদের ও কিছু কিছু উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের। অপরদিকে কিছু কিছু ঠাকুরগাঁও আইনজীবীরা মিছিলে পিছনে লক্ষ্য আজ গোটা ঠাকুরগাঁও জেলা উত্তপ্ত ছিল, আর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিশ্চুপ দাঁড়িয়ে ছিলেন। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।